আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আমাদের যাদেরকে অপবিজ্ঞানের ফিতনা সম্পর্কে বুঝ দিয়েছেন তারা মোটামুটি বুঝতে পারতেছি অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি দাজ্জালের সবচেয়ে বড় হাতিয়ার মানব জাতিকে ধোঁকা দেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবেই যেহেতু আল্লাহ তাআলা মুমিনদেরকে অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির ফিতনা সম্পর্কে বুঝ দিচ্ছেন, তারা এই ব্যাপারে নিজেরাও সতর্ক হবে, অন্যদেরকেও সতর্ক করবে। তো এই সতর্ক করতে গিয়ে অপবিজ্ঞান প্রেমীদের তোপের মুখে পড়তে হয় মুমিনদেরকে। অপবিজ্ঞান প্রেমীদের কথা হচ্ছে, দাজ্জাল যেহেতু আমাদেরকে এত অপবৈজ্ঞানিক এবং অপপ্রযুক্তিগত সুযোগ সুবিধা দিচ্ছে, সুতরাং আমরা এই নাজ নেয়ামত ভোগ করব, কিন্তু দাজ্জালের বিরোধিতা করব না। এটা হচ্ছে অপবিজ্ঞান প্রেমীদের বক্তব্য। এমনকি আমরা যখন এসব নিয়ে আলোচনা করি তারা আমাদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে। এখন কথা হচ্ছে, মানে তাদের কথা হচ্ছে যে দাজ্জালের দেওয়া নাজ নেয়ামত ভোগ করলে দাজ্জালের বিরোধিতা করা যাবে না। তো আমি বলবো যে ভাই, তোমার দাজ্জাল আমাদেরকে যেসব দিছে সেগুলি আমাদেরকে বিনামূল্যে দেয়নি, আমরা সেগুলো পে করে তারপরে ভোগ করতেছি। কিন্তু আমার আল্লাহ আমাকে যা দিছেন, পানি, বাতাস, আলো সহ সব কিছু আমাকে বিনামূল্যে দিছেন, কিন্তু তোমার প্রভু কোনো কিছুই বিনামূল্যে দেন নাই, এমনকি তোমাকেও দেন নাই। যে তুমি তার পূজা করতেছো তোমাকেও পর্যন্ত দেয় নাই বিনামূল্যে, তোমার সব কিছু পে করে গ্রহণ করা লাগতেছে। এমনকি আমার আল্লাহ তোমার প্রভুকেও সব কিছু বিনামূল্যে দিতেছে। অর্থাৎ দাজ্জাল সে নিঃশ্বাস নিতেছে বিনামূল্যে, সে পানি খেতেছে বিনামূল্যে, সে আলো পাইতেছে বিনামূল্যে। তো তোমার প্রভু আমার প্রভুর দেওয়া নিয়ামত ভোগ করে আমার প্রভু অর্থাৎ আমার আল্লাহর বিরোধিতা করতেছে, আর আমি তোমার প্রভুর দেওয়া জিনিস টাকার বিনিময়ে নিতেছি, আর আমি তার বিরোধিতা করব না? অবশ্যই করব। এখন তোমার যতই জ্বালাপোড়া করুক তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা টাকা দিয়ে নিতেছি, দাজ্জাল আমাদেরকে ফ্রি দিতেছে না। আর আমরা দাজ্জালের সকল সুযোগ সুবিধা নিব, টাকা দিয়ে নিব, তাই বলে দাজ্জালের কাছে আমরা মাথা নত করব না ইনশাআল্লাহ। তার বিরোধিতা করে শহীদ হয়ে আল্লাহ তাআলার জান্নাতে ঢুকবো ইনশাআল্লাহ। ওরা আমার আল্লাহর দেওয়া জিনিস বিনামূল্যে ভোগ করে আল্লাহর বিরোধিতা করতেছে, আল্লাহর দাসত্বকে মেনে নেয় নাই, আল্লাহর সাথে কুফুরি করতেছে, শিরক করতেছে। আর তুমি বলতে চাইতেছো তোমার প্রভু দাজ্জালের দেওয়া জিনিস আমি টাকা দিয়ে কিনে খেয়ে বা ভোগ করে তার আনুগত্য গ্রহণ করে নিব? কখনোই না ইনশাআল্লাহ। তোমরা দাজ্জাল পূজারীরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাও। আমরা দাজ্জালের দেওয়া জিনিস টাকা দিয়ে ভোগ করতেছি, কিন্তু দাজ্জালের বিরোধিতা করতেই থাকবো। ওই যে শেষ এক যুবক আসবে যে প্রকাশ্যে বলবে তুই দাজ্জাল, তুই সেই প্রতারক মিথ্যুক দাজ্জাল। আমরা সেরকম ইনশাআল্লাহ বলতেই থাকবো, বলতেই থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন এবং আল্লাহর জান্নাত দিবেন ইনশাআল্লাহ।